হ্যাঁ বন্ধুরা, নিয়ে এলাম আজকে আর একটা ভিডিও। আর ভিডিওটা দেখবেন, ভালো ভালো কিছু মাল আছে। প্রথমে একটা হাউজারের একটা বত্রিশ এমপ্লিফায়ার আছে, এলএক্সএ বত্রিশ, রেট বত্রিশ হাজার টাকা আছে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে একটা পি সিরিজের থ্রি পয়েন্ট জিরো একটা এমপ্লিফায়ার আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দাম দেওয়া আছে ছাব্বিশ হাজার টাকা, মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে দামাদামি করে অবশ্যই নেবেন এবং মাল যাচাই করে অবশ্যই নেবেন। এরপরে একটা আড়াইশো এমপ্লিফায়ার আছে এখানে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কন্ডিশন এমনিতে ফ্রেশ আছে, এগারো হাজার টাকা রেট লেখা আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আবারও বলছি, আপনারা যোগাযোগ করে নেবেন এবং কি কন্ডিশন আছে নাই সেটা একটু যাচাই করে ভালো করে নেবেন। এখানে একটা বিটিজেটের রাউজার এমপ্লিফায়ার আছে ডবল পার্টের, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দাম লেখা আছে বত্রিশ হাজার টাকা, অবশ্যই দামাদামি করে অবশ্যই নেবেন। এখানে একটা ইয়ামাহা চব্বিশ চ্যানেলের মিক্সার আছে, যদি কেউ নিতে চান অবশ্যই পার্সোনাল নাম্বারে যোগাযোগ করবেন। একদম গুড কন্ডিশন আছে, যোগাযোগ করে নেবেন। কী রেট আছে নাই আপনাদের একটু যোগাযোগ করে নেবেন। এখানে একটা ডিবিএক্সের ক্রোজওভার আছে, এগারো হাজার টাকা রেট লেখা আছে, নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আবারও বলছি, দামাদামি করে অবশ্যই নেবেন এবং মাল ভালো করে মানে যাচাই করে অবশ্যই নেবেন। এখানে একটা পঁয়ত্রিশশো দুই এমপ্লিফায়ার আছে ডিএক্সের, দাম লেখা আছে পঁয়ত্রিশ হাজার টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং কন্ডিশন একদম ফ্রেশ আছে, একটু যোগাযোগ করে অবশ্যই নেবেন। এরপরে এখানে একটা মেশিন আছে, যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। কিছু একটা পুরো একটা লিস্ট দেওয়া আছে কি কি মাল বিক্রি হবে, একটু ভালো করে পড়ে দামাদামি করে অবশ্যই নেবেন। আবারও বলছি, এবং মাল অবশ্যই যাচাই করে নেবেন আপনারা, আপনাদের দায়িত্ব মতো মালগুলোই নেবেন। আর আপনাদের যদি কোনো মাল বিক্রি করার মতো থাকে, থেকে সেকেন্ড হ্যান্ড মাল, পুরনো মাল বিক্রি করার মতো যদি থাকে, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখানে যোগাযোগ করবেন বা সেখানে পাঠিয়ে দেবেন। অবশ্যই ডিটেলস রেখে পাঠাবেন, ঠিক না অবশ্যই দেবেন। এরপরে আরও কিছু মাল আছে, একটু ভালো করে দেখে নেবেন। এরপরে এখানে speaker আছে পনেরোশো ওয়াটের পিএ অডিও, কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন। যে লেখা আছে আঠেরো হাজার টাকা, যদি কারো পছন্দ হয় বা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং দামাদামি করে অবশ্যই নেবেন। এরপরে একটা ডিজি জেনারেটর আছে তেষট্টি কেবির, যদি কেউ নিতে চান অবশ্যই একটু যোগাযোগ করে নেবেন। একটু পার্সোনাল নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে থাক, সাবস্ক্রাইবটা করে নেবেন। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।